হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আয়ানের বাবা বাজার করে নিয়ে আসছে। তো বাজার থেকে কি কি নিয়ে আসছে চলেন খুলে দেখি। যেহেতু আমি vlogvideo বানাই তো খুঁটিনাটি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। আজকে বাজারে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, যেহেতু শুক্রবার আয়ানের স্কুল বন্ধ আর আপনাদের ভাইয়াও বাসায় আছে। আর এদিকে আমার বড় আপু আসছে বেড়াতে, তো টুকিটাকি কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে আসতেই আজকে বাজারে যাওয়া। আর আমাদের বাজার বেশিরভাগ সময় হচ্ছে শুক্র শনিবারই করা হয়, যেহেতু আয়ানের স্কুল বন্ধ থাকে এই দুই দিন। সিম, ফুলকপি এগুলো এখনই ভালো লাগবে, তো কিছুদিন পর আর এগুলো খেতে ইচ্ছে করবে না। আর বিশেষ করে ফুলকপি আমাদের সারা বছরই খাওয়া হয়, আর আয়ানও খুব পছন্দ করে খায় এই সবজিটা। এদিকে গরুর মাংস নিয়ে আসছে, তো গরুর মাংস আমার খুবই পছন্দ ছিল। তো এখন হচ্ছে অ্যালার্জির ওষুধ খাচ্ছি, আমার গরুর মাংস খাওয়া একদমই নিষেধ, এই জন্য আমি খাই না বললেই চলে। আর এদিকে মুরগি রোস্ট করার জন্য একদম পিস করে নিয়ে আসছে। আমাদের বাসায় যখনই কোনো গেস্ট আসে আমি আগের দিন রাত্রে সব কিছু রেডি করে রাখি, আর তারপরের দিন হচ্ছে একদম সকাল সকাল রান্নাটা করে ফেলি। তো আমার ওইরকম কোনো প্যারা থাকে না। তো আজকে যেহেতু আমার আপু একদম না বলেই চলে আসছে, এই জন্য হচ্ছে অনেকটাই লেট হয়ে গেল। বাজার নিয়ে আসতে আসতে প্রায় 11টার মতো বেজে গেছে। এগুলো সব আমি রেডি করব, তারপর রান্না বান্না করব, অনেকটা সময় লেগে যাবে। এদিকে দুই ধরনের মাছও নিয়ে আসছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই ছোট কোনো মাছ নিয়ে আসে নাই। তো এখানে হচ্ছে রুই মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তো সবসময় বড় কোনো মাছ নিয়ে আসলে কেটেই নিয়ে আসে, এই জন্য কাটাকাটির ঝামেলা আজকে আর ওইরকম নাই। আর কিছু কাঁচা সবজিও নিয়ে আসছে। তো এদিকে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি হয়ে গেছে, আর মাছ ভাজতে গিয়ে একদম লেগে গেছে, তারপর আমি নামিয়ে রেখে দিছি। তো এটা হচ্ছে ঠান্ডা হলে তারপর আর লাগবে না। গরুর মাংস আজকে আমি একদম হাতে মেখে তারপর রান্না করব। যেহেতু আজকে একটু তাড়াহুড়া, তাই আমি হচ্ছে একটু চেষ্টা করছি কিভাবে একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলা যায়। বেশিরভাগ সময় মশলা কষিয়ে তারপর আমি রান্না করি, হাতে মেখে রান্না করা খুব কমই হয়। ঘরে থাকা যে রেগুলার মশলাগুলো এগুলো দিয়ে আজকে রান্না করব। প্রথমেই আমি পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে সয়াবিন তেল, এগুলো দিয়ে তারপর হাতে ভালো করে কিছুক্ষণ মেখে নিব। মেখে নেওয়ার পরে একটা সময় খুব সুন্দর একটা সেন্ট বের হয়। তো এই জিনিসটা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি, হাতে মেখে নেওয়া তরকারি এটাই নাকি একটা টেকনিক যে অনেক সময় ধরে মেখে নিতে হয়। তো যাই হোক, আমি অনেক সময় ধরে মেখে নিয়েছি। এখন হচ্ছে চুলায় দিয়ে দিলাম, তো কিছুক্ষণ কষিয়ে নেব। আর এদিকে আমি হচ্ছে সবসময় ইন্ডাকশনেই রান্না করি। আজকে ভাবলাম দুই চুলায় দিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চুলা জ্বালানোর পরে দেখলাম যে আমার সিলিন্ডারের বোতল একদম খালি। তো সিলিন্ডারের বোতল আনতে আনতে এদিকে আমি হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি যে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সেটা ছোট হয়ে গেছে, তারপর আমি হচ্ছে এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
ওটার মধ্যে আমি নাড়াচাড়া করতে পারছিলাম না। তো আমি হচ্ছে মাংসগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। তা আমার ভিডিও যেহেতু আমি করি, তো তারপর অনেক তাড়াহুড়া পড়ে গেছিল, বাকি ভিডিও আর করা হয় নাই। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।